ডিসক্লেমার।
শালায় রাতের বেলা কখন যে বৃষ্টি হবে কিছুই বোঝা যাচ্ছে না। কি আজব দিনকাল পড়লো, রাতের বেলাও সূর্যের তাপ গায়ে লাগছে। ওই কেবে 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 শালা সামনে আয়।
ও আমি তো সামনেই আছি বে।
কই কই শালা সামনে আয়, সামনে আয়, কই কই। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, সাহস থাকলে দিনের বেলা আসিস, মেরে পিঠের চামড়া তুলে দেবো একদম।
শালায় কি কানা রে, এ কে রে? ওই শোন, ওই শোন, ওই গেম খেলবি?
কে রে? মিষ্টির দোকান কেন বন্ধ আমি কি করে জানবো?
মিষ্টির দোকানের কথা বলিনি, গেম গেম।
না ভাই, এত শীতকালে আইসক্রিম খেতে ভাল লাগছে না।
পালার পাল্লাই বললাম আর গেমই খেলা হবে না। বুঝতে গালা তোর সাথে মন থাকলে গেমই খেলা হবে না। কায় রাঙ্গুস করবো, তুই থাক।
দাদা, আন্দোলন স্টেশনটা কোন দিকে? দাদা ভালোভাবে বলো না, আন্দোলন স্টেশনটা কোন দিকে? ওই দিকে তো।
ও রাইট, হ্যাঁ বুঝলি ভাই, রাস্তায় আসার পথে ছেলের সাথে ঝামেলা লেগে গেছিলো, খালি রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না মালটাকে চামড়া তুলে দিতাম একদম পুরো।
আরে ভাই, এখন শীতকাল তো।
হ্যাঁ হ্যাঁ।
কাল একটা ছেলে আমাকে বললো কেন আইসক্রিম খাবার কথা। আরে মনে হয় আমাদের দিকে মারতে হবে, পালা পালা পালা।
চলো।
উঠ, তোর ওই দুটো বন্ধুদেরকে ডাক, নাহলে তোকে এক্ষুনি শেষ করে ফেলবো।
কালা বোবা আমাকে বাঁচা,
আবির ডাকছে।
Run. Run.
তুই তোমার বন্ধু দুটোর পায়ের আওয়াজ পাচ্ছি, তোদের সব বাইকে শেষ করে দেবে ওরা।
আচ্ছা
ভাই ভাই, এরা তোর গায়ে কেউ হাত দেয় না তো?
ভাই তোরা এখন এলি, ওরা আমাকে মেরে মেরে আধমারা করে দিল।
বন্ধুগুলো আসছে, বন্ধুদেরকেও বাঁধ।
ঠিক আছে বস।
তোরা তিনজন এখানে কি করতে এসেছিস?
খাওয়াবে 3 প্লেট তাহলে আনো আমাদের 3 বন্ধুর জন্য।
বিরিয়ানি খাবে নেবে, মারবে মারবে।
মা বিরিয়ানি খাবে, পোলাও খাবো আমি তোমাকে, দাঁড়াও। ওই মিন্টু সিন্টু ওদেরকে ছাদে নিয়ে চল।
ভাই বিরিয়ানি না পোলাও খাবে, পোলাও ছাদে তো।
ভালোই হলো চ।
2,000 years later.
Mintu Sintu ওদেরকে বসা, ওদেরকে পোলাও খাওয়াবো।
বস।
বলছি দাদা, পোলাওটা হাতে দেবেন না পার্সেল করে দেবেন?
পোলাও মানে বুঝতে পেরেছো তো মিন্টু সিনটা?
হ্যাঁ হ্যাঁ
ওদেরকে পোলাও দাও, যাও। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি বলছে ভাই ও?
কি বলছে রে? কি বললে আমি কিছু বুঝতেই পারলুম না। পোলাওটা দিতে আসছো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এই মারতে গেল রে।